নমস্কার দর্শক, আমি Joy Hazra, আপনারা রয়েছেন Omm Bangla তে। চলুন আজকে কোনো কোনো অভ্যন্তরীণ বিষয়ে না ঢুকে একটু হালকাভাবে আলোচনা করি যে ধর্মীয় ব্যবসার সিস্টেমটা আসলে কী। আর এই সিস্টেম আমার হঠাৎ করে মনে পড়ার পেছনে কারণ হচ্ছে, আমি আমার বইয়ের আলমারিতে যখন বই খুঁজছিলাম তখন সেখানে আমি আমার পুরনো আই কার্ডগুলো খুঁজে পাই, অনেক I card, এবং তার মধ্যে একটি I card এটা, সেটা হচ্ছে Glaze Trading India private লিমিটেডের। হঠাৎ করে আমার মনে হলো যে হ্যাঁ, এখন আমার এটা জানানো প্রয়োজন আছে, কারণ এখনও এ ধরনের ব্যবসা চলছে। আমি যখন দু হাজার পনেরো, এখানে দু হাজার পনেরো সালের কার্ড, আমি দু হাজার পনেরোতে হাওড়া সাঁতরাগাছিতে এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে গেছিলাম, আমাকে যুক্ত করে নেওয়া হয়েছিল। আজকে যদি আমি এই কোম্পানি সম্পর্কে তুলে ধরি তাহলে হাজার হাজার যুব সমাজ, হাজার হাজার আমার প্রিয় দর্শক, তারা হয়তো এই কোম্পানির প্রতারণা থেকে বাঁচবে। পাশাপাশি এই কোম্পানির সঙ্গে তুলনা করলে বর্তমানে ধর্ম ব্যবসায়িকরা কীভাবে ধর্ম ব্যবসা চালাচ্ছে সেটা একেবারে হুবহু মিলে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখুন, গ্যালওয়ে কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে হচ্ছে Glaze Trading India private limited. হয়তো আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা নিজেরাও এই ব্যাপারটা জানে আমার দর্শকদের মধ্যে। পাশাপাশি রাস্তাতে দেখবে গ্যালওয়ে কোম্পানির একটা ব্যাগ পেছনে নিয়ে, বড় সড়ো ব্যাগ নিয়ে ঘুরতে হয়তো অনেককেই দেখেছেন। তো এই কোম্পানির সিস্টেমটা হচ্ছে এমন যে তুমি যে করেই হোক, যেভাবেই হোক, তুমি তোমার প্রিয় পরিচিত কাউকে অ্যাপ্রোচ করো, সেটা যে কোনোভাবেই হোক, সেটা চাকরি দেওয়ার প্রলোভনে হতে পারে বা অন্য কোনো বিষয় হতে পারে, যেভাবে যার যেটা প্রয়োজন ঠিক একইভাবে যে কোনো উপায়ে শুধুমাত্র তাকে নিয়ে যাওয়া সেই অফিস যেখানে তাদের অফিস করা হয়, এবং সেখানে যাওয়ার পরে তাদের একটা ছোট্ট সেমিনার দেওয়া হয় এবং সেই সেমিনারে তাকে মডিফাই করা হয়, তার তাদের মতো করে মডিফাই করে নেওয়া হয়। এবং যখন তার ওইটুকু সময়ের মধ্যে তার দিমাগকে এমনভাবে চালনা করা হবে যে তার মনে হবে যে হ্যাঁ, আমি বোধহয় এর থেকেই সর্বস্ব পেয়ে যাব, গোটা দুনিয়াটাকে পেয়ে যাব, দুনিয়াটাকে জয় করে নেব। এবং সেই মুহূর্তে তার মনেই হবে না যে তাকে চাকরি দেবে বলে ডেকেছিল। সেই মুহূর্তে তার মনে হবে চাকরি করে কী লাভ, ব্যবসাই তো করা ঠিক, পকেটে কোনো পুঁজি না থাকলে ব্যবসা হয় না, এটা হয় না। হয়তোবা দু একজন, লাখে দুই একজন ব্যক্তি এমন হয়তোবা হয়ে গেছে যাদের গল্প শোনানো হয় এখানে, তাদের গল্প দিয়ে উৎসাহিত করে এই কোম্পানি তাদের কোম্পানিতে নিয়ে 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 নেয়। এটা হচ্ছে প্রাথমিক আইডেন্টি কার্ড, যেখানে আছে কো অ্যাপ্লিকেট, এবং এই কো অ্যাপ্লিকেট বানানোর পরে তারা আপনাকে ট্রেনিং দেবে কি করে কারোর সঙ্গে কথা বলতে হবে, কি করে কথা বলে তাকে এখানে আনা যায়, এবং কি করে আনার পরে তাকে সেই জায়গাতে স্থির করা যায়, সেটা শেখানো যায়, আবার করা যায়, ঠিক একই পদ্ধতি। ঠিক তারপরে এই কার্ড দেওয়ার সময় আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নেওয়া হয়েছিল, যেখান থেকে I think ন হাজার টাকার মতো ছিল প্রোডাক্ট, যেটা আমাকে গ্যালোওয়ে কোম্পানির প্রোডাক্ট দেওয়া হয়েছিল, এবং বাকি টাকা ছিল আমার থাকা খাওয়ার চার্জ।
কিছুদিন পরে যখন আমার প্রোডাক্ট চলে আসে এবং তার সঙ্গে আমার আরেকটা I card চলে আসে, ঠিক সেম I card, যেখানে এখানে মেন অ্যাপ্লিকেন্ট, যেটা আমাকে মেন আইডেন্টি কার্ড রূপে দেওয়া হয়েছিল, এই আইডেন্টি কার্ড, এবং সেই আই কার্ডের সঙ্গে কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছিল গ্যালভোয়া কোম্পানির। এবং পাশাপাশি কন্টিনিউ সকাল থেকে সন্ধ্যা কন্টিনিউ বিভিন্ন ট্রেনিং দেওয়া হতো। ভালো ট্রেনিং, ট্রেনিং অবশ্যই নিঃসন্দেহে ভালো ট্রেনিং, যেখানে ব্যবসা সম্পর্কে মানুষকে বোঝানো, মানুষের সঙ্গে কমিউনিকেশন স্থাপন করা, সব কিছু খুব সুন্দরভাবে শেখানো হতো। এবং সেই শেখানোর পরে এই কোম্পানি আপনার কাছে ন হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করে দিচ্ছে কারোর দ্বারা, আপনারই প্রিয় কোনো একজন ব্যক্তি, হয়তো দাদা, কাকা, জ্যাঠা, এমন কারোর কাছে। এবং তারপরে আবার এই সেই দাদা, কাকা, জ্যাঠাই আপনাকে শিখিয়ে দেবে যে আপনি কি করে আপনার ভাই, বোন, পিসি, দাদা, কাকা, মানে রিলেটিভ কাউকে আবার নিয়ে আসতে পারবেন। মূলত এটা কোনো চাকরি নয়, এটা হচ্ছে একটা ব্যবসা। তো এই আই কার্ডটা দেখার পরে আমার চট করে মনে পড়ে গেল ঠিক এই গ্রন্থগুলির কথা। দেখুন, এটা হচ্ছে অষ্টদশ পুরাণ সমগ্র, এটা হচ্ছে অষ্টদশ পুরাণ সমগ্র। এবং এই পুরাণের মধ্যে যতগুলো পুরাণ আছে, আঠারোটি পুরাণ রয়েছে, প্লাস পাশাপাশি দুটি আরও সংযুক্ত করা আছে। আর এই পুরাণগুলির বিভিন্ন পুরাণের গল্প বিভিন্ন রকম। The moral of the story, যে কোম্পানি যেমন যা খুশি তাই বলে শুধুমাত্র তার অফিসে নাও, ঠিক সেরকম এই ধর্মগ্রন্থগুলি যে যার মতো করে লিখে দিয়ে লক্ষ্য একটাই, যে শুধুমাত্র তাকে আশ্রমে নিয়ে আসা বা সেই ধর্মক্ষেত্রের মধ্যে নিয়ে আসা। এবং ধর্মক্ষেত্রে নিয়ে আসার পরে এই কোম্পানি যেমন আমার কাছ থেকে পনেরো হাজার টাকা চার্জ করে, ঠিক সেরকম ধর্মগুলি আমাদের কাছ থেকে বিভিন্ন অনুভূতিকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে পুজো, আংটি বা অন্যান্য যেসব চার্জেবল জিনিস আছে, যেখানে মন্দির হবে, এখানে এই হবে, টাকা দাও, এটাও, এই ধরনের কিছু চার্জেবল জিনিস হয়ে থাকে। বাস্তবে এটা হয়। মূল ধর্মের কথা বলছি না কিন্তু, যেটা বর্তমানে হচ্ছে সেটার কথা বলছি। এবার তারপরে কি হবে, তার বিনিময়ে আমাকে কিছু প্রোডাক্ট বা ট্রেনিং দেবে এই কোম্পানি। ঠিক সেরকম ধর্ম আমাদের তার বিনিময়ে তার দাসত্ব এবং উপদেশ দেবে, সেগুলো আমাদের মাথা পেতে নিতে হবে। ঠিক এই কোম্পানি যেমন পুনরায় আমাকে শেখাচ্ছিল যে আমি কি করে আমার প্রিয়জনকে সেখানে নিয়ে আসতে পারবো, ঠিক একই রকমভাবে আমার মতো তাকেও সেই জায়গাতে ন হাজার সামথিং বা আমার ঠিক সঠিক মনে নেই, আট না ন হাজার টাকা ছিল, সেই টাকার প্রোডাক্ট দেবে এবং সেখানে আবার ট্রেনিং দেবে, সেখানে থাকতে হবে। ঠিক সেরকম ধর্ম আমাদের শেখায় যে তুমি ধার্মিক হয়েছো, এবার তোমার পরিচিত কাউকে কী করে সেইভাবে ধার্মিক করতে পারবে সেই ব্যবস্থা করো। যার কারণে বিভিন্ন সেন্টার, বিভিন্ন অফিস, বিভিন্ন বিপিটিপি কী কী বলতাম সেই সময় মনে ছিল, এখন যদিও মনে নেই। তো ঠিক সেরকম ধর্মও কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন আশ্রম, বিভিন্ন মন্দির, বিভিন্ন দেবদেবীর আস্থা আস্তানা সরি এরকম কিছু সৃষ্টি করে নিয়ে কিন্তু কাজ করছেন। মূল পয়েন্টটা হচ্ছে এটাই যে যে করেই হোক না কেন তাকে ধার্মিক বানাও এবং ধার্মিক অনুভূতিটাকে কাজে লাগিয়ে তাকে গর্ববোধ করাও যে হ্যাঁ সে আমাদের সঙ্গে যুক্ত, সুতরাং সে আমাদের লোক বা সে আমাদের হয়ে স্লোগান দিচ্ছে। এইভাবে তাকে ধীরে ধীরে তৈরি করা হয় এবং সে ধীরে ধীরে সমাজে চলে আসে এবং তার সেই শিখে আসা বক্তব্যগুলোই সবার মধ্যে দিয়ে দিয়ে সবাইকে আবার সেখানে নেওয়ার চেষ্টা করে।
মূলত আমি যেখানে ছিলাম তখন দেখুন এখানে পরিষ্কার লেখা আছে, এটা হচ্ছে স্টুডেন্ট। তখন আমি স্টুডেন্ট, সেখানে কিছুদিন ছিলাম, তাতে আমার শারীরিক অবস্থা এতটা অবনতি হয়েছিল বলে বোঝাতে পারবো না। এবং আমি আমার তরফ থেকেও একজনকে নিয়ে গেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন আমি বিস্তারিত জানতে পারি তখন তাকে আমি সব কিছু জানিয়ে দিই এবং সে সেখান থেকে চলে আসে। যদিও তার টাকাটা এখনও পর্যন্ত আমি তাকে রিটার্ন দিতে পারিনি, কোম্পানি আমাকে রিটার্নই দেয়নি, কোনো প্রোডাক্টও দেয়নি। আমি এখনও পর্যন্ত মাঝে মাঝেই খুব দুঃখিত হয়ে যাই যে আমার কারণে, আমার কথার কারণে সেই ছেলেটা সেখানে যায় এবং তাদের হাতে টাকাটা তুলে দেয়। এখনও আমার খুব দুঃখ লাগে, আফসোস হয়। কিন্তু আজ হঠাৎ করে মনে পড়ে গেল এইটা দেখে কি এই কোম্পানি পরিচালনার যে নিয়মকানুন আর আমাদের বর্তমান সময়ে ধর্ম পরিচালনার যে নিয়মকানুন সেম টু সেম হয়ে যাচ্ছে। এদের হাত থেকে বাঁচুন, এদের হাত থেকে বাঁচুন। ধর্ম সবার আছে, সেই ধর্মটাই সবাই পালন করুন, সনাতন ধর্ম পালন করুন। আর বর্তমান ভারতবর্ষের সংবিধান হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, যাতে কোনো ভেদাভেদ নেই, যাতে কোনো কারুর প্রতি অন্যায় অত্যাচার করার মতো কোনো জায়গা নেই। তো সেই সংবিধানটাকে আমরা যদি আমাদের ধর্ম মনে করে নিয়ে চলি, তাহলেই আমরা প্রকৃত ভারতবাসী এবং দেশপ্রেমী। যারা দেশপ্রেমী বলে বলছে ভারতকে অন্য একটা রাষ্ট্রের নাম দিয়ে দিচ্ছে, এই রাষ্ট্র করব, যতবার না তারা ভারতীয় বলে নিজেদের গর্ববোধ করে তত সময় একটা ধর্মের নাম দিয়ে তাদেরকে গর্ববোধ করে। এগুলো কেন হবে ভাই? এগুলো প্রয়োজন আছে কোনো? বিভিন্ন দেশ আজকে আজকের দিনে দাঁড়িয়ে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ তারা নিজেদের এতটা বিকশিত করে দিয়েছে যা দেখলে আমাদের মনে হয় যে আমরা কত পেছনে পড়ে আছি। অবশ্য আমাদের আশেপাশে দু একটা দেশের তুলনা করে দিয়ে আমাদের দেশকে এমনভাবে দেখানো হয় যেন আমরা অনেক উপরে উঠে গেছি, কিন্তু এটাই শেষ নয়, আমাদের সবার উপরে থাকতে হবে, টপ থাকতে হবে। যার কারণে প্রয়োজন হচ্ছে প্রত্যেকের বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েদের শিক্ষার জগতে পাঠান, স্কুলে কলেজে পাঠান। আমাদের ভাবা উচিত যে কারা আমাদের শিক্ষা থেকে বঞ্চিত করে দিয়ে অন্ধকার জগতের কিছু গল্প সেগুলো তুলে দিয়ে আমাদের মাথাটাকে জ্যাম করছে। ভাই, এই শরীরটাও না মোবাইলের মতো, এতে র্যামও আছে রোমও আছে। তো র্যামটাকে কাজে লাগাও, কিন্তু রোমটা ভরে ফেলো না, রোমটা অরিজিনাল জিনিস দিয়ে ভরো। হুম, আর কিছু বোঝানোর নেই, বলারও নেই। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, মনে হলো যে হ্যাঁ এটা তুলে ধরা উচিত, কারণ এই company Glaze Trading India private limited, এই কোম্পানি যদি শুধুমাত্র ব্যবসা, চেন বিজনেস যেটাকে আমরা বলে থাকি, সেই ব্যবসা ছাড়া অন্য কোনো নাম দিয়ে আপনাকে ডেকে থাকে, তাহলে আপনি একদম শিওর হয়ে যাবেন যে আপনাকে আপনার সঙ্গে ফ্রড হচ্ছে।